এবং ইনসানকে আমি আল্লাহ একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবাদত করার জন্য সৃষ্টি করছি। আর যা কিছু আছে সব জিন ইনসানের সেবায় নিয়োজিত। ওই দুই জাতির মধ্যে মানব জাতিকে বেশি সম্মান দিছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি আল্লাহ সম্মানিত করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসানকে আমি আল্লাহ সুন্দর অবয়ব দিয়া, গঠন আকৃতি দিয়া সৃষ্টি করেছি। মানুষের কথা, মানুষ যে দামি, আল্লাহ বারবার বিভিন্ন জায়গায় বুঝাইছেন। যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে দিছেন, একজনও জিন জাতি থেকে দেন নাই। সব নবী রাসূল মানুষের মধ্য থেকে দিছেন। কত দামি মানুষ! এই মানুষগুলিরে এত দামি বানাইয়া আল্লাহ চাইছেন তোমরা একটু ইবাদত করো, ইবাদত করো। আল্লাহর ইবাদত ছাড়া কারো কোনো উপায় নাই। সবাই কিন্তু আল্লাহর ইবাদতে আছে, কেউ ইচ্ছায় আর কেউ অনিচ্ছায়। কেউ ইচ্ছা করে আল্লাহরে খুশি করার জন্য ইবাদত করে, আর কেউ গারতেরামি করে আল্লাহর বিরুদ্ধাচরণ করে, কিন্তু উল্টা দিকে লক্ষ্য করলে দেখা যায় সেও আল্লাহর ইবাদত করে। সেই উদাহরণটাই আমার তেলাওয়াতকৃত আয়াতে পাওয়া যায়। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়াউ যিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইলি সুজ্জাদান লিল্লাহ ওয়া হুম দাখিরুন। আল্লাহ তাআলা বলেন, আমার সৃষ্টির প্রতি কি তারা লক্ষ্য করে দেখে না? আমি যত জিনিস সৃষ্টি করছি সবার ওই ছায়া আছে, ছায়াগুলি ডানে বামে আল্লাহকে সেজদা দেওয়ার নিমিত্তে ঢলে পড়ে, বিনয় অবনত হয়ে।
বিশাল বিশাল গাছ, গাছের একটা ছায়া আছে। গাছ সে জমিনের উপরে দাঁড়াইয়া আছে, দাঁড়াইয়া দাঁড়াইয়া সে আল্লাহর ইবাদত করে, কিন্তু সূর্যের তাপে চন্দ্রের তাপে সে আবার জমিনে পড়ে যায়। কেমনে? ছায়া। সূর্য যখন উঠে, চন্দ্র যখন উঠে, গাছের একটা ছায়া আছে না? গাছের মূল বডিটা তো দাঁড়াই আছে, তার প্রতিচ্ছবিটা, তার ছায়া বডিটা কিন্তু জমিনে পড়ে আছে সেজদায়। সুবহানাল্লাহ। যত প্রাণী আছে, চন্দ্রের আলোতে হোক সূর্যের আলোতে হোক, কি সুন্দর করে আল্লাহ বলছেন, চন্দ্রের আলোতে হোক সূর্যের আলোতে হোক, তার ছায়া দিয়া কিন্তু সে আল্লাহর ইবাদত করতেছে, তার ছায়া দিয়া সে আল্লাহর সেজদা দিতেছে। সেজদা, আমরা যে সেজদা দেই, হ্যাঁ, আমাদের সেজদার অর্থ হলো কপালকে মাটিতে লাগানো, মাটির সাথে আমার বডির একটা অংশরে মিলানো, এটার নাম হলো সেজদা। তাহলে ওই গাছপালা যারা দাঁড়ায় আছে, যত প্রাণীরা দাঁড়ায় থাকে, এদের একটা ছায়া, এদের প্রতিচ্ছবিটা যখন মাটিতে লাগে, এটা যেন সেজদা কইরা আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ। মানুষেরও তো ছায়া আছে, সমস্ত ইনসানের ছায়া আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়ার ব্যাপারে বিভিন্ন ধরনের হাদিস পাওয়া যায়। এই আয়াতের দ্বারা প্রমাণিত যে নবীজিরও ছায়া ছিল, কিন্তু মাঝে মাঝে নবীর ছায়া প্রকাশ পেত না, মাঝে মাঝে প্রকাশ পেত। নবীর ছায়াটা মাঝে মাঝে যে প্রকাশ পেত না, তাও ছিল মুজিজার অংশ। আবার মাঝে মাঝে যে প্রকাশ পেত, সেটাও ছিল মুজিজার অংশ। মাঝে মাঝে প্রকাশ পেত না এই জন্য যে অন্যান্য মানুষের সর্বদা ওই ছায়া প্রকাশ হয়, নবীজির ছায়া মাঝে মাঝে প্রকাশ হয় না, তাই অন্যান্য মানুষ থেকে নবীজি একটু আলাদা। আবার মানুষেরও ছায়া প্রকাশিত হয়, নবীও যেহেতু মানুষ, যদি ছায়া প্রকাশিত না হয়, নবীরে নি কেউ মানুষ না কইয়া খোদা বলে যায়, এই জন্য ছায়া প্রকাশ হয়। কিন্তু বেশ কম হইল, মানুষের ছায়াটা আপনি যেদিকে যাবেন, সূর্য আপনার যেদিকে থাকবে তার উল্টা দিকে আপনার ছায়াটা পড়বে। আপনার ছায়াটা যে পড়বে, সেই ছায়াটা এটা একটা ময়লা আবর্জনায়ও পড়তে পারে। কি বলেন, ঠিক না? আপনি ময়লা আবর্জনার স্তূপের কাছে দিয়ে যাইতেছেন, সূর্য আপনারে তাপ দিছে, আপনার ছায়াটা ময়লায় পড়ছে। আপনি যদিও ভালো জায়গা দিয়ে গেছেন, ছায়া কিন্তু কোথায় গেছে? ময়লা জায়গায় গেছে। ছায়া কিন্তু আবর্জনায় জায়গায় গেছে, ছায়া কিন্তু নাপাক জায়গায় গেছে। রাহমাতুল্লিল আলামিনের ছায়াটা কখন প্রকাশ পেত? যখন তিনি যেই দিকে যাইতেন, ছায়াটা যতটুকু সময় যতটুকু জায়গায় পড়বে ততটুকু জায়গা পবিত্র, তখন সময়ে ছায়া প্রকাশ পেত। যদি রাস্তার আশপাশে কোথাও নাপাক আবর্জনা ময়লা থাকতো, নবীর সম্মানার্থে ওই সময় আল্লাহ ছায়াডারে উড়ে নিয়া নবীর সম্মান দিতেন। সুবহানাল্লাহ। এই হলো বেশ কম, এই হলো বেশ কম। সবারই ছায়া আছে। এখন কিছু মানুষ ডাইরেক্টলি আল্লাহরে খুশি করার জন্য ইচ্ছা করে ঐচ্ছিকভাবে আল্লাহর ইবাদত করে, মুমিন মুসলমান আল্লাহওয়ালারা। আর কিছু মানুষ ইচ্ছা করে ইবাদত করে না, উল্টা করে কিন্তু ইবাদত হয়ে যায়। যদিও এই ইবাদতের কোনো পুরস্কার পাবে না, বাধ্য হইয়া কিন্তু আল্লাহর গোলামি করতেছে। কিছু কিছু লোক আছে পৃথিবীতে, এরা সূর্যের পূজারী, সূর্যের পূজা করে। সূর্য যখন পূর্বাকাশে উদিত হয়, পশ্চিমাকাশে অস্তমিত হয়, মধ্যাকাশে দাঁড়ায়, দ্বিপ্রহর হয়। এই টাইমে সূর্য পূজারীরা সূর্যের পূজা করে। তারা যখন পূর্বাকাশের সূর্যের দিকে লক্ষ্য কইরা মাথা নত করে সেজদায় অবনত হয়, তাদের ছায়াটা ঠিক উল্টা পশ্চিম দিকে পড়ে। সে তো পূর্ব দিকে মুখ করলো, সেজদা দিল, তার ছায়াটা পশ্চিম দিকে পড়লো, মাটিতে পড়লো। ছায়ায় তারে বুঝায়, তুমি যেদিকে আমি তোমার উল্টা। সুবহানাল্লাহ বলেন। আমার কথা নয় তো, আল্লাহর কথা। ছায়া তারে এটা দ্ব্যর্থহীন কণ্ঠে পরোক্ষভাবে জবাব দেয়, তুমি যেই দিকে আমি তোমার উল্টা। জমিনে পড়ে সেজদা দিতেছে, গোলামি করতেছে।
পৃথিবীর প্রতিটা মাখলুক সব সময় এবাদতে মগ্ন। গাছপালা এবাদত করে, চতুষ্পদ জানোয়ারেরা এবাদত করে, সবাই যার যার সীমারেখার ভিতরে যার যার যোগ্যতা অনুযায়ী আল্লাহ পাকের এবাদত বন্দেগী করে। আর তাদের এবাদতটা হলো আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ। মানুষ এবাদত করবে নিজের স্বার্থে, আল্লাহর শুকরিয়াও আদায় হবে, নিজেও পুরস্কৃত হবে, পুরস্কার পাবে। সেই কথাটাই আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাইইন ইয়াতাফাইয়্যাউ যিলালুহু আনিল ইয়ামিন ওয়াশ-শামাইলি সুজ্জাদান লিল্লাহ ওয়া হুম দাখিরুন। সবাই ছায়া হিসাবেও আল্লাহরে সেজদা করে, আল্লাহর দাসত্ব স্বীকার করে, আল্লাহর গোলামি স্বীকার করে। এর পরের আয়াতে আল্লাহ বলেন, আয়াতের তর্জমাটা বলবো, আয়াতটা সেজদার আয়াত, পড়লে আপনাদের উপর সেজদা ওয়াজিব হয়ে যাবে। আসমানে এবং জমিনে যা কিছু আছে, যত প্রাণী আর ফেরেশতা আছে, সবাই আল্লাহরে সেজদা দেয়, কিন্তু ওয়াহুম লা ইয়াস্তাকবিরুন, এই ব্যাপারে তারা কোনো অহংকার করে না। কথাটার ব্যাখ্যা কি? ইবাদত করতে পারা হলো নিজের জন্য সৌভাগ্য, এটা অহংকারের বিষয় নয়। সমাজের কিছু মানুষ আছে দুই চার রাকাত নফল নামাজ পড়তে পারলে নিজেরে ওলি মনে করে ফেলে, যে আমি তো এলাকার মধ্যে সবার চেয়ে বড় ওলি, আমি তো নফল নামাজ খুব বেশি পড়ি। ফরজ রোজা বাদে দুই চার দিন নফল রোজা রাখতে পারলে নিজেরে ওলি মনে করা শুরু করে, ভিতরে একটা ভাব আইসা যায়। তো এবাদত বন্দেগী কইরা নিজের মধ্যে ভাব আনা যাবে না যে আমি অনেকটা কিছু হয়ে গেছি, আমি কি কম, এলাকার কেউ আমার মতো এবাদত করে না, আমি সবার চেয়ে বেশি আবেদ। এই অহংকারী ভাব যেন না আসে। কারণ যেই ফেরেশতারা 24 ঘন্টা আল্লাহর ইবাদত করে, তারা নিজেরা ওহুম লা ইয়াস্তাকবিরুন, কখনো অহংকারী করে না, এরা নিজেকে নিজে ধন্য মনে করে।
তারা কি পরিমাণ ইবাদত করে? আল্লাহ যখন মানুষ বানাইতে চাইছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি খলিফা বানাইতে চাই, প্রতিনিধি বানাইতে চাই বলছিলেন। ফেরেশতারা কি বলছিল? কালু আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। এমন জাতি কেন আপনি বানাইবেন যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, রক্তারক্তি করবে? আমরাই তো আছি, আমরাই তো সর্বদা আপনার ইবাদত করি। সর্বদা ইবাদত করি মানে নবীজি মেরাজে গিয়া দেখলেন, জিব্রাইল আলাইহিস সালাম তো সাথে, গিয়া দেখলেন একদল ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়াইয়া আল্লাহরে ডাকতেছে, আরেক দল রুকুতে গিয়ে আল্লাহরে ডাকতেছে, আরেক দল সেজদায়, কেউ বসে বসে তসবিহ পড়তেছে। এক এক দল এক এক অবস্থায় আল্লাহরে ডাকতেছে, ডানেও চায় না, বামেও চায় না, কোনো দিকেই তাকায় না, এক সেকেন্ডের জন্য নড়েও না, সবাই যার যার ইবাদতে মগ্ন। আল্লাহর পিয়ারে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও ভাই জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এই ফেরেশতারা এরা এমন করছে কেন? যে যে অবস্থায় ইবাদত করতেছে তারা সেই অবস্থার পরিবর্তন করছে না, এরা কতদিন ধরে ইবাদত করছে আর কতদিন ধরে ইবাদত করবে? জিব্রাইল জবাব দিয়েছিলেন, তাদের সৃষ্টি লগ্ন থেকে যেভাবে যেই ইবাদতে আছে কিয়ামত পর্যন্ত সেভাবেই সেই ইবাদতে থাকবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা কত আল্লাহওয়ালা, কিন্তু ওয়াহুম লা ইস্তাকবিরুন। ফেরেশতারা এত আল্লাহওয়ালা হওয়ার পরেও, ফেরেশতারা এত আল্লাহওয়ালা হওয়ার পরেও তাদের ইবাদত নিয়ে তাদের কোনো অহংকার নাই। সমস্ত প্রাণীরা সর্বদা আল্লাহর ইবাদতে আছে, যার যার বাসায়। এরাও কোনোদিন এই ইবাদত নিয়ে অহংকারী করে না। মানুষের মধ্যে অহংকারী পাওয়া যায়, ইবাদত নিয়েও মানুষ অহংকারী করে, ইবাদত নিয়েও মানুষ অহংকারী করে। কয়, ইবাদত করতে পারাটা এটা নিজের সৌভাগ্যের ব্যাপার, সেটা আমার জন্য আমি করছি, না করলে আমি জাহান্নামে যেতাম। আমি ইবাদত করতে পেরে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ পেয়েছি, জান্নাতে যাওয়ার পথ পেয়েছি, সুতরাং সেটা অহংকারের বিষয় নয়, সেটা শুকরিয়ার বিষয়। সুবহানাল্লাহ। এরপরে আয়াতে আল্লাহ বলেন, ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
ফেরেশতারা তাদের প্রতিপালকরে ভয় করে যিনি তাদের উপরে আছেন। তাদের প্রতিপালক যা হুকুম করেন তারা সব মানে। আল্লাহ যত হুকুম করেন মাখলুকাতের ব্যাপারে, সৃষ্টির সেবার ব্যাপারে ফেরেশতারা সব হুকুম পালন করে। যার যখন যেটা বলেন, এবাদত তো করে, ওই এবাদতের কথা আল্লাহ হুকুম করতে হয় না, এরা এবাদত করে বিনা হুকুমে, কিন্তু দায়িত্ব পালন আছে না তাদের, আমাদের ব্যাপারে আমাদের সেবা করবে ফেরেশতারা। এই ব্যাপারে যত হুকুম করা হয় কোনো একটা হুকুম তারা অমান্য করে না, তারা প্রাণ চেষ্টা করে আল্লাহর হুকুমটা পালন করার জন্য। ফেরেশতা জাতি এমন যারা পুরুষও না মহিলাও না, যাদের পুরুষ লিঙ্গও নাই স্ত্রী লিঙ্গও নাই, যাদের খাবার নাই, ঘুম নাই, যৌন চাহিদা নাই, শুধু আকল আছে, ইবাদত বন্দেগী করে, আর কিছু নাই এদের। মানুষকে আল্লাহ তাআলা সব দিলেন, এত আবিদ থাকতেও, এত ইবাদত করনেওয়ালা লোক থাকতেও আল্লাহ কেন মানুষ বানাইলেন, সেই প্রশ্নের জবাব, ফেরেশতাদের যৌন চাহিদা নাই, ঘুমের চাহিদা নাই, খাবারের চাহিদা নাই। আমি এমন একটা জাতি দুনিয়াতে পাঠাইব যাদেরকে ঘুমের চাহিদা দিব, যৌন চাহিদা দিব, খাবারের চাহিদা দিব, এই সব দিয়া তাদেরকে দুনিয়াতে পাঠাইব। এই চাহিদাগুলি বড় মারাত্মক। এই চাহিদা মিটাইবার জন্য মানুষ নিজের জীবন উৎসর্গ করে দিতে চায়, মানুষ খুন খারাপি করতে চায়, মানুষ যা মনে চায় তা করতে চায়। ঘুমের চাহিদার কারণে মানুষ নামাজ বাদ দেয়, যৌন চাহিদার কারণে জেল জুলুমের তোয়াক্কা করে না, পেটের চাহিদার কারণে চুরি ডাকাতি সন্ত্রাসী করতেও দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলেন? এত সব চাহিদা দিয়ে তাদেরকে পরীক্ষা করব। একদিকে ওই চাহিদায় তোমাকে গুনার দিকে ডাকতেছে, অপরদিকে তোমার বিবেকে কোরআন হাদিসের ওয়াজ শুন্না ইবাদতের দিকে ডাকতেছে। তুমি তোমার বিবেক খাটাইয়া পরীক্ষার হলে কোন দিকে যাইতেছ? যদি তুমি চতুষ্পদ জানোয়ারের মতো হইয়া তুমি যদি তোমার যৌন চাহিদা পূরণের জন্য, তুমি খাহেশাত পূরণের জন্য অবৈধ পথে যাও, পেটের চাহিদা পূরণের জন্য অবৈধ পথে যাও, ঘুমের চাহিদা মিটাইবার জন্য নামাজ বাদ দিয়া দাও, তাহলে তুমি চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। আর তুমি যদি ইবাদত বন্দেগী করো, তোমার বিবেকের তাড়নায় কোরআন হাদিস অনুযায়ী আলেম ওলামার কথা শুনে, নবী রাসূলদের কথা শুনে তোমরা যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো, তাহলে তোমরা জান্নাতি হবে, তোমরা বেঁচে যাবে। তুমি এখন ডান পথে যাবে না বাম পথে যাবে, দুইটা পথ তোমার সামনে দেওয়া হলো। আমি কেউরে জোরে ফেরেশতার মাধ্যমে মসজিদে ঢুকাইব না, জোরে কেউরে রোজা রাখাইব না, জোরে কেউরে হজ করাইব না, জোরে কেউরে যাকাত দেওয়াইব না, শুধু নবী রাসূলদের মাধ্যমে, নবীর ওয়ারেস আলেমদের মাধ্যমে কোরআনের বাণী তোমাদের কানে পৌঁছায় দিব। মানা না মানা তোমাদের এখতিয়ার আর ইচ্ছা, মানলে জান্নাতি, না মানলে জাহান্নামী। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর করে আল্লাহ তাআলা বুঝান, সব চাহিদা দিলাম মানুষকে, ফেরেশতাদেরকে এগুলি দেই নাই। এই জন্য তারা যে বলছিল আমরাই তো আছি, আমাদেরকে রাইখে মানুষ বানাইবেন কেন? আল্লাহ জবাব দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই কথার একটা ব্যাখ্যা হলো, তোমাদের তো কিছু নাই, তোমরা এই জন্য তো ইবাদত করতেছ, ইবাদত করতেছ। যে মানুষদের ব্যাপারে বলতেছ এরা খুন খারাপি করবো, গুনাহ করবো, এদেরকে তো এটা বিষয় দিয়ে আমি দুনিয়াতে পাঠাইবো, খুন খারাপি করার মতো জিনিস দিয়ে ওই দুনিয়াতে পাঠাইবো, এই জন্য তারা করব। তো সবাই তো এটা করবে না, এক দলে আল্লাহর ভয় না থাকার কারণে করব, আর এক দলে আমি আল্লাহরে ভয় কইরা আমার রাজি খুশি করার জন্য শত চাহিদা।